নন্দীগ্রামে তৃণমূল কর্মী মহাদেব বিশোইয়ের মৃত্যুর এক বছর পূর্তিতে আয়োজিত স্মরণ সভা থেকে তীব্র রাজনৈতিক আক্রমণ শানালেন তৃণমূল কংগ্রেসের সাংসদ পার্থ ভৌমিক। সভা মঞ্চ থেকে তিনি বাংলাদেশের জামাত ও ভারতবর্ষের আরএসএস কে একই মুদ্রার এপিঠ ওপিঠ বলে কটাক্ষ করেন। উল্লেখ্য, 2024 সালে 26শে ডিসেম্বর নন্দীগ্রামের বৃন্দাবন চকে একটি দোকানের ভেতর রক্তাক্ত অবস্থায় তৃণমূল কর্মী মহাদেব বিশোইয়ের দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে। ঘটনার পর এক বছর পেরিয়ে গেলেও ন্যায় বিচার না পাওয়ার অভিযোগ তুলে রবিবার তার স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক সহ তৃণমূল নেতৃত্ব। সভায় বক্তব্য রাখতে গিয়ে পার্থ ভৌমিক বলেন, শুভেন্দুদের মতো নেতারা চান বাংলাদেশে ওপারের হিন্দুরা খুন হোক, কারণ তাতে এপারের ভারতবর্ষে BJP রাজনৈতিকভাবে শক্তিশালী হবে। অন্যদিকে বাংলাদেশের জামাত চায় ভারতে মুসলিমরা খুন হোক, যাতে ওদেশে তারা শক্তি সঞ্চয় করতে পারে। তার বক্তব্যে বাংলাদেশের জামাত ও ভারতবর্ষের আরএসএস ধর্মের নামে দুই দেশের বিভাজনের রাজনীতি করছে এবং ক্ষমতা দখল করে রাখতে চাইছে। এছাড়াও BJP কে আক্রমণ করে তিনি বলেন, যদি কোনোদিন BJP বাংলা দখল করে তবে মানুষ কি খাবে কি পরবে সবই তারা ঠিক করে দেবে। মাছ মাংস ডিম খাওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। বিনা অনুমতিতে এসব খেলে বাড়িতে তালা পড়ে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি হতে পারে বলেও কটাক্ষ করেন সাংসদ। এরপর তিনি সভায় উপস্থিত মানুষের কাছে প্রশ্ন রাখেন, আপনারা কি সেই বাংলা চান? বক্তব্যের শেষে পার্থ ভৌমিক বলেন, 1971 সালের চেতনার উত্তরাধিকার হিসেবে তিনি অটল বিহারী বাজপেয়ীর ছায়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দেখতে পাচ্ছেন বলে মন্তব্য করেন। স্মরণ সভা জুড়ে মহাদেব বিশোইয়ের হত্যার বিচার ও দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব হন তৃণমূল কর্মী ও সমর্থকেরা।
BJP র নেতারা ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা লোককে ধরে প্রবলভাবে মেরেছে। এরা যদি কোনোদিন বাংলা দখল করে তাহলে আপনার ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ। মায়েরা এরকম ভাবে চটের উপর বসে মিটিং শুনতে পারবেন না, বাড়ির বাইরে বেরোতে পারবেন না। আপনারা কি খাবেন, কি পরবেন, কোথা দিয়ে যাবেন, সব ঠিক করে দেবে এই আরএসএস তথা BJP. দীপু দাস নামে একজনকে জ্বলন্ত পুড়িয়ে মারা হলো। সারা ভারতবর্ষের মানুষ প্রতিবাদ করেছে। এইরকম জঘন্য ঘটনা আমরা সমর্থন করি না। অর্থাৎ এই বাংলাদেশের জামাত আর ভারতবর্ষের আরএসএস একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এখানকার BJP চায় বাংলাদেশে হিন্দুরা খুন হোক, আর বাংলাদেশের জামাত চায় ভারতবর্ষে মুসলমানরা খুন হোক, আর ওরা ধর্মের নাম করে দুটো দেশ দখল করে রাখবে। ৭১-এর অটল বিহারী বাজপেয়ীর ছায়া আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দেখেছি।
আপনি এবার কল্পনা করুন, তাহলে ৭১-এর ইন্দিরা গান্ধীর ছায়া আপনি কি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মধ্যে দেখতে পেলেন? আমেরিকার প্রেসিডেন্ট হুঙ্কার দিল, যুদ্ধ বন্ধ। ওরা বাংলা দখল করতে চায়, কিন্তু আমার বক্তব্য হচ্ছে বাংলার মানুষ নিজের মেয়েকেই চায়। গোকুলনগর নিজের মেয়েকে চাইবে কিনা, গোকুলনগর বাংলার উন্নয়নের সাথে হাঁটবে কিনা, গোকুলনগর নন্দীগ্রামের সেই পুরনো ঐতিহ্য বজায় রাখবে কিনা, গোকুলনগর তার নিজস্ব ঐতিহ্য বজায় রাখবে কিনা, সেটা গোকুলনগরকেই সিদ্ধান্ত নিতে হবে।
আপনার শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন? তবে তার শুরুটা হোক আন্তর্জাতিক মানের শিক্ষায়। বেলদার বুকে এখন আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম নিয়ে হাজির London Kids Pre School. Play group, nursery, LKG থেকে ইউকেজি অ্যাডমিশন এখন চলছে। কেন বেছে নেবেন লন্ডন কিডস? আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা, 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার কড়া নিরাপত্তা এবং সারা বছর হরেক রকমের অ্যাক্টিভিটি আর সামার ক্যাম্প। সুরক্ষিত পরিবেশ আর আধুনিক পদ্ধতিতে খেলাধুলোর ছলে পড়াশুনো সবই মিলবে একই ছাদের তলায়। ঠিকানা বেলদা শিবানন্দ যোগ সাধনা আশ্রম রোড, বেলদা কালী মন্দিরের কাছে। লন্ডন কিডস প্রি স্কুল, আপনার শিশুর শ্রেষ্ঠ শুরুর ঠিকানা।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.